এভাবে হঠাৎ করেই যে আমার চ্যানেলটার monetization অন হয়ে যাবে এটা আমি কখনোই কল্পনা করিনি। তারপরও সব কিছুর জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন আমার প্রিয় ভালোবাসার মানুষেরা? আমি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। তো আজকে আমি খুবই খুশি, খুবই খুশি, যেটা ভাষায় বলে হয়তো বা বোঝাতে পারবো না। কিভাবে যেন হঠাৎ করে সব কিছু হয়ে গেছে আর কি, আমি ঠিক জানি না। সবই আসলে আল্লাহর রহমত, আল্লাহ চেয়েছেন বলেই হয়তো বা হয়েছে। সকালবেলায় চলে এসেছি কিন্তু আমার এই সুন্দরীদের কাছে। তো সবাইকে এই যে গোলাপ আর রঙ্গন ফুলের অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন এরকম ফুলের মতন সুন্দর হয়ে উঠুক। আর এদিকে এই যে আমার গাছে কিছুটা কাঁচামরিচ হয়েছিল, তো সেই কাঁচামরিচটাও একটু দেখিয়ে দিলাম। আর এই কাঁচামরিচগুলো দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজার। এরকম দু একটা কাঁচামরিচের গাছ কিন্তু থাকলে মোটামুটি এখন যে পরিমাণে কাঁচামরিচের দাম বেড়ে গেছে, তো টুকটাক করে নিয়ে কিন্তু চলা যায়। আর এটা দিয়ে ভাত খেতে তো আসলেই অনেক মজার। যারা এই গাছটা লাগিয়েছেন বা যারা খান তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন। তো এই তো আমার আরেক কেশবতী, তো ওনার কেশ অনেক বেশি লম্বা হয়ে গেছে। আর উনি তো আরেক কেশবতী, তো ওনারও এই যে দেখেন অনেক লম্বা পরিমাণে কেশ হয়েছে। তো এখন আসলে শীত চলে আসছেই যেহেতু, তো এই গাছগুলো আর তেমন বেশি ভালো থাকবে না। এগুলো শীতের গাছ নয়, এগুলো যেহেতু গরমের গাছ, এখন আসলে অনেকটাই এদের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর বৃষ্টি হলে তো পানি পেয়ে আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তো এই তো গাছগুলো একটু দেখে শুনে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আজকে এখানে বেগুন দিয়ে আলু টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর কিছুটা করলা ভাজি করব। তো যেটা বলছিলাম আর কি, যে কিভাবে হয়েছে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। আর বাকিটা হচ্ছে আপনার ধৈর্য, আপনার পরিশ্রম। আপনি যেরকম করবেন সেটা সেরকমই হবে আসলে। তো অনেক কষ্ট করেছি, অনেক ধৈর্যও ধরেছি, অনেক পরিশ্রমও করেছি, কত মানুষের লাইফে ঘুরেছি, কত মানুষকে সময় দিয়েছি, সাপোর্ট করেছি, অবশ্য সাপোর্ট পেয়েছিও আলহামদুলিল্লাহ। কিন্তু সেই কষ্টগুলো আসলে আমার একেবারেই বলবো না যে বিফলে গেছে, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। কিন্তু এভাবে যে হঠাৎ করে জিনিসটা আমি পেয়ে যাব সেটা কিন্তু কখনোই আমি কল্পনা করিনি, এটা আমার একদমই কল্পনার বাইরে ছিল। আমি ভেবেছি হয়তো বা আমার এবছরে হবে না, হতে হতে হয়তো বা দুই হাজার পঁচিশ সাল লেগেই যাবে, কিন্তু দুই হাজার চব্বিশেই যে আমি হ্যাঁ এরকম একটা সুখবর পেয়ে যাব, এত কষ্ট করেও যে সেই ফলটা আমি এখনই পাবো সেটা আসলে আমার ভাবার বাইরে ছিল। কিন্তু আসলে আপনি যখন পরিশ্রম করবেন, কষ্ট করবেন আর কোনো ভালো কিছুর জন্য আশা করে বসে থাকবেন, তখন আপনার আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আর ইউটিউবও এমন একটা জিনিস, এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম, আপনার কষ্টটা কিন্তু কখনোই বিফলে যাবে না। ধৈর্য ধরতে হবে, কষ্ট করে যেতে হবে। তারা কিন্তু চাইলেই সব কিছু করতে পারে। তারা চাইলে দেখলাম আমি এক নিমিষেই আপনাকে উপরে উঠে দিতে পারবে, আবার তারা চাইলে কিন্তু এক নিমিষে সব কিছু শেষও করে দিতে পারবে। সব কিছুই কিন্তু তাদের হাতেই আছে। তো এই যে monetization টা এখন অন হয়ে গেছে, আমার কাছে কত ভালো লাগছে। কিন্তু আবার অনেকে শুনছি monetization করা চ্যানেল কিন্তু হঠাৎ করে monetization টা চলে গেছে বা চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তখনও কিন্তু আসলে বেশ খারাপ লাগে। যেহেতু এটা খুব আনন্দের একটা জায়গা, মানে আনন্দের একটা বিষয়, কত খুশি লাগছে আমার কাছে সেটা একমাত্র আমিই জানি। আবার যখন যার এটা চলে যায় তখন কিন্তু কতটা কষ্টের একটা বিষয়, এতটা কষ্টের পরে একটা অর্জন, অর্জনকৃত কিছু অর্জন করে পাওয়া একটা কিছু যখন আবার চলে যাবে, তখন কিন্তু এর থেকে বড় কষ্টের বিষয় আর তেমন কিছুই নেই। তো যখন শুনি এগুলো আবার চলে যায় তখন অনেক বেশি হতাশা হয়ে যায়। কিন্তু আমি যে এভাবে হঠাৎ করে পেয়ে যাব সেটা আসলে আমি একদমই ভাবিনি। তো আসলে দেখলাম হঠাৎ করেই আমার অ্যাপ্লাইয়ের বাটনটা চলে এসেছে, অ্যাপ্লাই নাও। তো আমি আসলে খুবই অবাক হয়ে গেছি যে এটা তো আসলে আমার মানে একদম আনএক্সপেক্টেড ছিল। আমি এটা আসলেই ভাবিনি যে এটা আমি এখনই পেয়ে যাব। কিন্তু ওই যে বললাম, আসলে আপনার কষ্ট, আপনার ধৈর্য, আপনার পরিশ্রম সব কিছুই দেখবেন একটা সময় আসলে কাজে লেগেই যায়। আর ইউটিউবের হাতেই সব কিছু, তারা চাইলে এখনই আপনাকে উপরে উঠিয়ে দিবে, আবার তারা চাইলে হয়তো বা এখনই আপনাকে ডাউনও করে দিতে পারবে। তো সব কিছুই আসলে তাদের হাতে। তারপরে নিজের পরিশ্রম, নিজের ধৈর্য, ওগুলো তো আছেই।
তো ধৈর্য ধরেছিলাম আমি, ধৈর্য ধরে বেশ অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু ধৈর্যের ফলটা এভাবে হঠাৎ করে পাবো ভাবিনি। ভেবেছি হয়তো বা আরও অনেক দিন পরে হয়তো বা পাবো, কিন্তু যাক, তারপরে যে পেয়েছি আল্লাহর কাছে হাজার কোটি কোটি শুক্রিয়া। আর এক টাইমেই যে আমার হয়ে গেছে, আসলে অনেকের শুনি যে অনেক কিছুর কারণে আসলে অ্যাপ্লাই করলেও হয়তো বা হয় না, কিন্তু আমার আসলে অ্যাপ্লাই করার পরে একবারই যে হয়ে গেছে এটার জন্য আমি অনেক বেশি খুশি। যে রিউজ কন্টেন্ট আসে, তারপর অনেক কিছুই আসে, তো ওগুলোর কোনো প্রবলেম যে আমার হয়নি। আমার এক চান্সেই যে আমি monetization টা অন করতে পেরেছি, সেজন্য আসলেই আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত যে আমি এত সহজেই করতে পেরেছি। তো সবাই আসলে আমার জন্য দোয়া করবেন যাতে এভাবেই আমি চ্যানেলটাকে ধরে রাখতে পারি। আর এই অর্জনটা শুধুমাত্র আমার একার নয়, এই অর্জনটা আপনাদের সবার। আমি বলবো সবাই আমার পাশে ছিলেন বলেই কিন্তু এই অর্জনটা আজকে আমি অর্জন করতে পেরেছি বা পেয়েছি। তো এভাবেই পাশে থাকবেন, এভাবেই ভালোবাসা দিবেন, এভাবেই সাপোর্ট করবেন। আপনাদের সবাইকে নিয়েই কিন্তু একটু একটু করেই সামনের দিকে এগিয়ে যাব। একা তো কখনোই পথ চলা সম্ভব নয়, আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। যেভাবে এতদিন আমার সাথে ছিলেন, আশা করি পরবর্তীতেও আপনাদের সবাইকে আমার সাথেই পাবো। আর সব কিছুর জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা এতদিন আমার সঙ্গে ছিলেন, মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, সবার জন্য আমি অনেক অনেক ভালোবাসার কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার পাশে ছিলেন বলেই এই অর্জনটা আমি অর্জন করতে পেরেছি। সব কিছুর জন্য আল্লাহর কাছেও শুকরিয়া আর আপনাদের সবার কাছে শুকরিয়া। আমাকে ছেড়ে যাবেন না, আমার সাথে থাকবেন। এভাবেই পথ চলবো সবাই একসঙ্গে, এভাবেই একজনের পাশে একজন থাকবো। তো ভিডিও রিলেটেড কথা আসলে বলাই হয়নি আজকে। তো ওদিকে করলা ভাজি করেছি, আর এই যে ইলিশ মাছ বেগুন আলু টমেটো দিয়ে রান্না করে ফেলেছি। তো আজকে তরকারিটা এত মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। বেগুন আলু টমেটো দিয়ে এভাবে ইলিশ মাছ রান্নাটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তো এটা হলে তার তেমন কিছুই আর লাগে না। তো এই তরকারিটা যেদিন রান্না করি সেদিন আমি তেমন কিছুই আর করি না, শুধু এটাই রান্না করি, সঙ্গে একটা কিছু করি আর কি। তো আমার হাজব্যান্ডের এটা হলেই হয়ে যায়। খুবই মজার একটা তরকারি, খুবই মজার। এটা দিয়ে আসলে এক প্লেট ভাত একদম খেয়ে ফেলা যায়, কোনো ব্যাপার না। তো এদিকে এই যে অন্য একটা চুলায় একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, আমার ছোট আব্বা যান সে নাকি ডিম সেদ্ধ খাবে বলছিল। তো এই যে সেটা আবার আমি ছিলতে পারবো না, সেটা নাকি সে নিজে হাতেই ছিলবে। আমার কষ্টের দিন আসলে শেষ, এখন আমার ছেলেরাই আমাকে কাজ করে খাওয়াবে আর কি।
তো এই তো আমার ছোট্ট সোনা পাখিটা তার ছোট্ট দুইটা হাত দিয়ে সুন্দর করে ডিমটা কুটু কুটু করে ছিলে নিচ্ছে। তো আমার পুরো পরিবার আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছে যে আমি এত কষ্ট করেও এতদিন ধৈর্য ধরেও আমি সাফল্যটা অর্জন করতে পেরেছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে এই ধৈর্য, এই সাফল্য, এই কষ্টগুলো আমি এভাবেই বজায় রেখে সামনের দিনগুলোতে এগোতে পারি। আর যারা নতুন কাজ করছেন তাদের জন্য বলবো যে কখনোই ধৈর্যহারা হবেন না। আমার এই সাফল্যটাও কিন্তু একদিনেই চলে আসেনি, এই সাফল্যটার পিছনেও কিন্তু অনেক লম্বা একটা সময় আমাকে জার্নি করতে হয়েছে, অনেক কিছুর ভেতর দিয়ে যেতে হয়েছে। তো যারা নতুন যারা কাজ করছেন তাদেরকে বলবো ধৈর্য ধরেন, আপনার যখন সময় হবে তখন দেখবেন অবশ্যই সব দিক থেকে আপনার রহমত আল্লাহ আপনার উপরে বর্ষিত হবে। YouTube যখন চাইবে অবশ্যই কিন্তু তখন আপনার সাফল্যটা দুই হাত করে আপনি পেয়ে যাবেন। কিন্তু কখনোই ধৈর্য হারা হবেন না, কাজ করে যান, দেখবেন অবশ্যই সাফল্য আপনার কাছে এসে ধরা দিবে। আপনি কখনোই নিরাশ হবেন না। ধৈর্য হচ্ছে ইউটিউবে কাজ করার জন্য একদম মূল একটা মন্ত্র। যদি এই ধৈর্যটা টিকিয়ে রাখতে পারেন আপনার সাফল্য কিন্তু নিশ্চিত। আর যারা ধৈর্য ধরতে পারে না তারা কিন্তু এই ইউটিউবে আসলে কখনোই সাফল্য অর্জন করতে পারে না। কি পাবো কি পেয়েছি অত কিছু জানি না, তবে যতটুকু পেয়েছি সব কিছুর জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। সামনের দিনগুলো কি হবে সেটাও জানি না। অনেকে বলবেন মাত্র তো অন হলো, এখনই এত কথা কেন? কিন্তু আসলে কতটা এক্সাইটমেন্ট আমার ভিতরে কাজ করছে সেটা আমি আসলে ভাষায় বলে বোঝাতে পারবো না। আমার কেমন জানি আমি খুব বেশি যখন ডিপ্রেসড হয়ে যাই বা অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে তখন আমার হাতে কেমন জানি কোনো কাজ ওঠে না, আমি কোনো কথা গুছিয়ে বলতে পারি না, কেমন জানি হয়ে যায়। কিন্তু তারপরও মন থেকে যা বলেছি আসলে কিন্তু মিলিয়ে দেখবেন, ঠকবেন না। তো এই তো আমার মিল্কি, সে তো প্রতিদিনের মতন দুষ্টুমি করছে। তার এই দুষ্টুমিগুলো কিন্তু অনেক এনজয় করি। যখন মনটা অনেক বেশি খারাপ থাকে বা অনেক বেশি খারাপ লাগে তখন কিন্তু ওর এই দুষ্টুমিগুলো দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। তো এখন ওকে নিয়ে তো বেশ সুন্দর সময় কাটাচ্ছি, ওর দুষ্টুমিগুলো দেখতে দেখতে কিন্তু সময়গুলো কেটে যাচ্ছে। তো এখন এই তো চলে এসেছি সন্ধ্যার দিকে। ভাপা পিঠা এখনও বাসায় তৈরি ওইভাবে করিনি, এটা হচ্ছে কেনা পিঠা।
তো এবার শীতের প্রথম ভাপা পিঠা কিন্তু কিনেই খাওয়া হচ্ছে। তো এই তো নাস্তার জন্য কিছু পিঠা কিনে এনেছিলাম, তো সে পিঠা আর চা বানিয়ে নিয়েছিলাম। তো সেই চা আর ভাপা পিঠা দিয়ে আজকে নাস্তা করছি। তো অনেক কথা বলে ফেলেছি, যদি কোনো কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবেই সবাই পাশে থাকবেন, এভাবেই সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মাফ করবেন। আর বলবো যারা নতুন আছেন ধৈর্য ধরে কাজ করে যান, YouTube আপনাকে কখনোই নিরাশ করবে না ইনশাল্লাহ। আজকের মতন এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবার মনের নেক আশাগুলো পূরণ করে দিক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।